দেশে বিদেশে দুই দফা প্রাক বিবাহ অনুষ্ঠান আয়োজনের পর শুক্রবার বিয়ের পিঁড়িতে বসেন মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও কনে রাধিকা মার্চেন্ট। এই অনুষ্ঠানে অমিতাভ বচ্চন, শাহরুখ খান, রেখা থেকে শুরু করে বলিউডের সব তারকারা এক ছাদের নিচে হাজির হয়েছিলেন। তাদের সঙ্গে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বলিউডের অভিনেত্রী আলিয়া ভাট। বিয়ের অনুষ্ঠানে সাধারণত শাড়িতে দেখা যায় এই অভিনেত্রীকে, কিন্তু এবার ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলের বিয়েতে আলিয়া যে শাড়ি পরে দ্যুতি ছড়িয়েছেন তা রীতিমতো বিস্ময় তৈরি করেছে। মহেশ ভাটের কন্যা আলিয়া ভাট যে শাড়িটি পরেছে সেটির বয়স ১৬০ বছর। জরি পাড়ের আশাবলি ডিজাইনের গুজরাটি পিও সিল্কের এই শাড়িটি সোনার রূপা দিয়ে নকশা করা।